পুরীর এই বিচে সকাল থেকেই তো লোক স্নান করতে আরম্ভ করে দেয়, কিন্তু দুপুরবেলা মানে মেন সময়টায় যেন লোক একদম ঠিক ঠিক করে। আপনি এদিক দেখবেন বা ওদিক দেখবেন, যেদিকে দেখুন না কেন একদম দূর দূর পর্যন্ত শুধু মানুষই আর মানুষের ভিড় আপনি দেখতে পাবেন। তাই এখানে যারা না এসেছে সেই জিনিসটা বুঝতে পারবে না। আপনি যেদিকে দেখবেন পুরো একদম দূর পর্যন্ত সব জায়গাতেই শুধুমাত্র মানুষ, মানুষ আর মানুষের ভিড়। আপনি যেখানে যাবেন সেখানেই শুধুমাত্র এই ভিড় আসবে, দেখতে পাবেন। এবং দুপুরবেলা এই যে 11টা 12টার সময়, এই সময়টাই ঢেউয়ের পরিমাণটাও অনেকটাই বেশি থাকে। তাই বলছি অন্য সময় অতটা জল একদম পুরো অত পর্যন্ত চলে যায়, সেই জন্যে যদি অন্য সময় এলে জলটা অতটা আসে না, কিন্তু দুপুরবেলা মেন সময়টা, এই সময়টা ঢেউটা একটু বেশি পাওয়া যায় এবং জলোচ্ছ্বাসটা যেটা সেটাও অনেকটাই পাওয়া যায়। আর যেটা বলছিলাম যে আপনি যদি কোনোদিন এখানে এসেছেন, যারা এসেছে তারা তো জানে, আর যারা আসেনি তাদেরও বলবো এখানে আসার জন্য। এবং প্রচণ্ড প্রচণ্ড ঢেউ আছে, বেশি দূর যাওয়া যাবে না, তাহলে এই যে ফোনের ক্যামেরা নষ্ট হয়ে যাবে, ফোন জলে ভিজে যাবে। কম দামি ফোন, তাই একটু দূর থেকে ভিডিওটা করতে হচ্ছে। আপনি যেদিকে দেখবেন পুরো একদম কিলোমিটার পর্যন্ত, কিলোমিটার যত দূর অত দূর তো আমার ক্যামেরা উঠবে না, তাই দেখা যাবে না। তাই যতদূর হেঁটে হেঁটে যাওয়া যায় ততদূরই এমনি দেখানোর চেষ্টা করব। আপনি যতদূর দেখবেন ততদূরই শুধুমাত্র মানুষের ভিড় এবং যেই যে দূর দূর থেকে লোক আসে এখানে ঢেউ খেতে, সমুদ্রের এই যে ঢেউ আছে ঢেউ খেতে। এবং এখানে স্পিড বোটেরও ব্যবস্থা করা আছে, ব্যবস্থা এটা ভাড়া নিতে হয়। এবং এই যে টায়ারগুলো সেগুলো ভাড়া পাওয়া যায়, সব তো সমস্ত কিছু এখানে ব্যবস্থা আছে। প্রচণ্ড প্রচণ্ড ঢেউ আসছে এখন, ওরে বাপ! তাই বলছি। আর যেহেতু সূর্যের আলোটা একটু না আছে, সেই জন্য একটুখানি ক্যামেরা একটুখানি এর কোয়ালিটি একটু ঘোলা লাগছে। আমার তো সব প্যান প্যান সব তো ভিজেই গেল। প্রচণ্ড ভিড় এই জায়গাটা করে, মানে পুরীর যে জিনিসটা আছে, যে স্বর্গদ্বার যে জিনিস জায়গাটা বলে, মানে ওই Puri মন্দিরে ঢোকার মুখের যে মেন রাস্তাটা আছে এই দিক দিয়ে স্বর্গদ্বার সিংহদ্বার যে, সেই জায়গাটা করে ভিড়টা বেশি পাওয়া যায়। সেই জন্যে বলছি এই জায়গাটা করে বেশি লোক সবচেয়ে বেশি আসে এবং এখানটা করে সমুদ্র আর মন্দিরের যে জায়গাটা সেটাও এখানটা কাছে পাওয়া যায়, সেই জন্য এই জায়গাটা করে বেশি ভিড় পাওয়া যায়। প্রচণ্ড ভিড় আছে এবং এমনকি বাচ্চারা পর্যন্ত সবাই এখানে এসে চান করবে। খুবই মানে সবাই এসে এখানে এই জায়গাটা করে এসে বহুত মজা করে, দেখতেই পাচ্ছেন। আর এই যে একটু মেঘলা মেঘলা যে বলেছিলাম, মেঘলা করলে জিনিসটা কিন্তু আরও মজাটা আরও বেশি পাওয়া যায়, কারণ সূর্যের যে তাপটা সেটা অতটা থাকে না, সেই জন্যে গরম ভাবটা অতটা থাকে না। তবে সমুদ্রে অতটা গরম লাগে না যদি আপনি জলের মধ্যে থাকেন, কিন্তু জলের বাইরে যদি আপনি এই যে এই ডাঙার দিকে এইদিকে যদি বসেন, যারা বসে থাকে তাদের হয়তো একটু সূর্যের তাপটা লাগে। এবং আরও সবচেয়ে বেশি হলে এই ডাঙায় যারা বসে থাকে তাদের আর একটা অসুবিধা হচ্ছে, তারা যদি হাওয়া ছাড়ায় তাহলে কিন্তু শীতটা, কারণ ভিজে জামা কাপড়ে হাওয়াটা লাগলে সেখানে শীতটা অনেকটা বেশি পাওয়া যায়। তাই আমি যতটা দেখেছি যে সমুদ্রের এই যে জলে যারা মধ্যখানটা করে আছে, যারা গায়ে জলে, তাদের অতটা কিছু মনে হয় না, কারণ এই যে ঢেউয়ের ফলে যে গরম ভাবটা, যে বালির সঙ্গে সংঘর্ষ বলে যে ঢেউয়ে উচ্ছ্বাসে যে গরমটা, সেটা এখানে একটা গরম ভাব আছে। তাই সমুদ্রে আমি আরেকটা লক্ষ্য করেছি যে সমুদ্রে আপনি যতক্ষণই চান করুন না বা সকাল থেকে আপনি যতক্ষণ করুক না কেন, কিন্তু আপনার শরীর খারাপ করে না। এটা পুরীর এইখানটা করে একটা বিচের একটা বৈশিষ্ট্য বা লক্ষণ, আপনি যাই বলুন না কেন, এই জায়গাটায় কিন্তু আমি অনেকবার দেখেছি সকাল 10টা থেকে এমনকি 2টো 3টে পর্যন্ত চান করার পরেও সেখানেও কিন্তু শরীর খারাপ হয়নি, জ্বর বা কাশি এইসব জিনিস কিন্তু এই জায়গাটা হয় না। হ্যাঁ, সেটা হতে পারে যদি আপনি পাখা চালান বা এসিতে থাকুন এই জিনিসটার পরে, তাহলে সেটা হাওয়া লেগে অন্য কারণে হতে পারে, কিন্তু এই সমুদ্রে চান করার ফলে, সমুদ্রে ঢেউ করার পরে কিন্তু কোনোদিন কারো শরীর খারাপ হয়েছে বলে আমি শুনিনি। আপাতত আমার তো কোনোদিন হয়নি, এটা বলতে পারি এই জিনিসটা। আরে তবে ভিড়টা সব জায়গায় সমান থাকে না, যে মেন মেন যে জায়গাগুলো আছে সেই নামা সিঁড়ি দিয়ে নামার, সেইখান থেকে এসে নেমে লোকটা এসে সেই জায়গাটা ভিড় করে। তাই যে জায়গাটা আছে সেই জায়গাটা সিঁড়ি দিয়ে নামার জায়গাটা নেই, সেই জন্য এই জায়গাটা এখানটা করে ভিড়টা অতটা নেই। কিন্তু যেখান থেকে সিঁড়ি দিয়ে মেন রাস্তা থেকে সিঁড়ি দিয়ে নামার যে জায়গাটা, সেইখানে ভিড়টা অনেকটাই বেশি থাকে। যেমন একটু আগে গেলে, এগিয়ে গেলে সেই জায়গাটায় ভিড়টা অনেকটাই বেশি পাওয়া যাবে।